আমি করবো চিকেনের ঝোল। আলুটাকে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে, রসুন বাটা, টমেটো বাটা দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। লবণ ফবন দিয়ে চিকেনটাকে মাখিয়ে নিচ্ছি। চিকেনের লাল ঝোল করবো। এখন মেখে রাখা মাংসটা দিয়ে দেবো এর মধ্যে, একবারে শর্টকাটে রান্না হয়ে যাবে। মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি, গরম জল। হয়ে গেছে মাংসটা, এবার গরম মশলা দিয়ে নামায় নেব। চিকেনের লাল পাতলা ঝোল। এবার মাংসটাকে তুলে নিচ্ছি। মাংস।